আসসালামু আলাইকুম। আমাদের প্রিয় বড় ভাই, আমাদের একটা প্রয়োজনীয় জিনিস যেটা দরকার ছিল, এটা ভাই আমাদেরকে এনে দিয়েছে। জিনিসটা হচ্ছে আপনার ধরেন এডিবি, তারপরে ভেরিও, এরকম টাইপের স্কুটারগুলা খোলার জন্য খুবই প্রয়োজন পড়ে। যে জিনিসটা আমি একটু দেখাই খুইলা, এটা হচ্ছে এই যে জিনিসটা, ভালো একটা জিনিস। আপনার স্কুটারের মধ্যে কোনো ধরনের দাগ কোনো কিছু হবে না, ইজিলি খোলা যায়। তো ভাইয়ের মাধ্যমে আমরা এই জিনিসটা পাচ্ছি, কিন্তু খুব ভালো একটা জিনিস। ভাই যদি বলতেন ভাই এটা নিয়ে কিছু একটা।
আমি আসলে ফারুক ভাইয়ের সাথে সম্পর্ক প্রায় 2.5-3 বছরের উপরে। আমি ওনার কাছে 3টা স্কুটার কিনেছি, কিনে তারপরে চেঞ্জ করে এক সময় এডিবি নিয়েছি পরে, কিন্তু সম্পর্কটা ওরকম রয়েই গেছিলো। তো উনি আমাকে মাঝে মধ্যে টুকটাক কিছু পার্টসের কথা বলে বা অ্যাক্সেসরিজের কথা বলে। বেশিরভাগ সময় হয়তো দেখা যায় ওগুলো আমি নর্মালি আনি না, পার্টসের ক্ষেত্রে তো আমি আনি না, কিন্তু এইটা যখন উনি চাইলেন আমি তখন আরও একজন এক্সপার্টের কাছে জিজ্ঞেস করেছিলাম যে এইটা ভালো কি হইতে পারে বা কোত্থেকে কেমন কি, এটা নাম কি। তো আমি এই ছবি থেকেই খুঁজে বের করলাম যে এইরকম একটা সেট পাওয়া যাচ্ছে। আমি যে এটা সম্পর্কের জন্য অনেক কিছুই করা সম্ভব, যে আমি এটা খুঁজে বের করে আমি ওনাকে দেখাইলাম যে এটা এনে আনবো কি না, উনি বললো হ্যাঁ চলবে। আমি আরেকজন এক্সপার্টের কাছে মতামত নিলাম, উনিও বললো যে এইটাই বেস্ট হবে এই কাজের জন্য। তো আমি এটা এনে দিলাম। আর জাস্ট ফারুক ভাইয়ের সাথে দেখা করার একটা ইচ্ছা ছিল, সেই জন্য জাস্ট রওনা দেওয়ার পরে বৃষ্টি নামলো, বাট বৃষ্টি ডাজন্ট ম্যাটার, সম্পর্কের জন্য বৃষ্টির মধ্যেও চলে আসা যায়।
হ্যাঁ ভাই কিন্তু বৃষ্টিতে ভিজা আইসা পড়ছে, অনেক সকালবেলা অনেকটা বৃষ্টি ছিল।
<laughs> আর সম্পর্কের মিষ্টি তার কারণে এখন দেখেন এই যে রোদ উঠে পড়ছে, সম্পর্কের জন্য রোদও উঠে যায়।
আর বাইরে আমরা অনেক অনেক ধন্যবাদ আমাদের M Faruk Motors থেকে। তো আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি, thank you. Thank.